সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো জেনন ডাইফ্লোরাইড, জেনন টেট্রাফ্লোরাইড এবং জেনন হেক্সাফ্লোরাইড এর জ্যামিতিক গঠন আলোচনা করো। যদিও এই তিনটি যৌগের জ্যামিতিক গঠন একই সাথে কোনো বোর্ডে আসে না, যে কোনো একটির জ্যামিতিক গঠন আসে। তো প্রশ্নটি সমাধানের সুবিধার্থে আমি একই সাথে এইভাবে লিখেছি। তো প্রথমে আমরা জেনন ডাইফ্লোরাইড এর জ্যামিতিক গঠন আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে জেনন ডাইফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরের ফাইভ এস অরবিটালে দুইটি ইলেকট্রন এবং ফাইভ পি অরবিটালে ছয়টি ইলেকট্রন আছে। এই ইলেকট্রনগুলোকে আমরা এখানে এভাবে অরবিটাল আকারে প্রথমে লিখব, কেমন? এরপরে এখানে কিন্তু ফাইভ ডি অরবিটালে কোনো ইলেকট্রন থাকে না, অর্থাৎ ফাইভ ডি অরবিটালটি খালি অবস্থায় থাকে। তো এখানে কিন্তু আমরা এই ফাইভ ডি অরবিটালটিকে এভাবে খালি অবস্থায় লিখে দেখাবো। এরপরে আমরা দেখব যে উত্তেজিত অবস্থায় জেননের ইলেকট্রন বিন্যাসটা কীরকম হয়। মূলত জেনন যখন দুটি ফ্লোরিন পরমাণুর সাথে যৌগ গঠন করে তখন সে তার যোজ্যতা স্তরে দুইটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করে। আর যদি চারটা ফ্লোরিনের সাথে যৌগ গঠন করে তখন কিন্তু সে তার যোজ্যতা স্তরে চারটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করে। আর যদি ছয়টা ফ্লোরিন পরমাণুর সাথে যৌগ গঠন করে তখন কিন্তু তার যোজ্যতা স্তরে ছয়টি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করে। তাহলে এখানে জেনন ডাইফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন তার যোজ্যতা স্তরে দুটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করবে। এজন্য দেখা যায় সে উত্তেজিত অবস্থায় এখান থেকে একটি ইলেকট্রন এখানে স্থানান্তরিত করে, ফলে এখানে দুটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি হয়। তো এখন এই দুইটি ফ্লোরিন পরমাণু দেখা যায় এদের প্রত্যেকটি এখানে একটি করে ইলেকট্রন প্রবেশ করায়, তখন এখানে দুই জোড়া বন্ধনজোড় ইলেকট্রন সৃষ্টি হয়। এই যে এইভাবে কিন্তু আমার বন্ধনজোড় ইলেকট্রন এখানে দুইটি সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু একটি একটি করে ইলেকট্রন ছিল, ফ্লোরিন কিন্তু আরো একটি করে ইলেকট্রন প্রবেশ করাইছে এখানে, কেমন? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেনন ডাইফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরে দুই জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে এবং এখানে তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। তো এখন আমরা সংকরায়নটা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল এবং একটি ডি অরবিটাল, এদের ইলেকট্রনগুলো সংকরায়নে অংশগ্রহণ করে এবং একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল, একটি ডি অরবিটাল এরা পরস্পর মিশ্রিত হয়ে এস পি থ্রি ডি সংকর অরবিটাল উৎপন্ন করে।
এখানে এসপি থ্রি ডি সংকর অরবিটাল উৎপন্ন করবে কয়টি? দেখো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে এখানে এসপি থ্রি ডি সংকর অরবিটাল উৎপন্ন করবে পাঁচটি। তো এখানে এই সংকর অবস্থাটা তোমরা এভাবেও লিখতে পারো অথবা অন্যভাবেও কিন্তু লিখতে পারো, দুইভাবেই কিন্তু সঠিক। এই যে এভাবে কিন্তু তোমরা লিখতে পারো, সংকর অবস্থাটা এভাবে কিন্তু তোমরা লিখতে পারো। এখন আমরা নিচে লিখে দিব যে জেনন ডাইফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরে তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন এবং দুই জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে এবং এই কারণে এর আকৃতি সরল রৈখিক হয়। এই যে আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো। এই যে দেখো, দুই জোড়া বন্ধনজোড় ইলেকট্রন এবং তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। তো দেখা যায় যে জেনন ডাইফ্লোরাইড এর আকৃতি সরল রৈখিক এরকম হয় কেন? এটার প্রধান কারণটা আমি একটু বলছি। দেখো, ভেসপার তথ্যানুসারে কোনো একটি যৌগের কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে যদি পাঁচটি বন্ধনজোড় ইলেকট্রন থাকে এবং এসপি থ্রি সংকরায়ন ঘটে, তাহলে কিন্তু ওই যৌগের গঠন ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় হয়। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেনন ডাইফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেননে এসপি থ্রি ডি সংকরায়ন ঘটে ঠিকই, কিন্তু এর যোজ্যতা স্তরে পাঁচ জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে না, দেখা যায় শুধুমাত্র দুই জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে আর বাকি তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। মূলত এই মুক্তজোড় ইলেকট্রনগুলো এই বন্ধনজোড় ইলেকট্রনের সাথে একটা বিকর্ষণ করে এবং তখন কিন্তু জেনন ডাইফ্লোরাইড এর আকৃতি ভেসপার তথ্যানুসারে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় না হয়ে সরল রৈখিক হয়ে থাকে। তো আশা করি তোমরা এ পর্যন্ত বিষয়টা বুঝতে পেরেছ। তো একই রকমভাবে একই রকমভাবে এখানেও জেনন টেট্রাফ্লোরাইডে জেনন চারটি ফ্লোরিনের সাথে যখন যৌগ গঠন করবে তখন জেনন তার যোজ্যতা স্তরে চারটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে জেনন এই দুইটি অরবিটাল হতে দুইটি ইলেকট্রন ফাইভ ডি অরবিটালে স্থানান্তরিত করে, এর ফলে দেখা যায় এখানে চারটি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি হয়। তো একই রকম বিষয় এখানেও কিন্তু চারটি ফ্লোরিন পরমাণুর প্রত্যেকে একটি করে ইলেকট্রন প্রবেশ করায়, ফলে এখানে চার জোড়া বন্ধনজোড় ইলেকট্রনের সৃষ্টি হয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানের প্রত্যেকটিতে একটি করে ইলেকট্রন প্রবেশ করিয়েছে ফ্লোরিন পরমাণু, তখন এখানে কিন্তু চার জোড়া বন্ধনজোড় ইলেকট্রন সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে জেনন টেট্রাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেননের যোজ্যতা স্তরে চার জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে এবং দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। তো এখানেও সংকরায়নটা একই রকম, একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল এবং একটি ডি অরবিটালের ইলেকট্রনগুলো কিন্তু আমার সংকরায়নে অংশগ্রহণ করছে এবং একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল, দুটি ডি অরবিটাল এরা পরস্পর মিশ্রিত হয়ে S P three D two সংকর অরবিটাল উৎপন্ন করছে। তো এখানে কয়টি S P three D two সংকর অরবিটাল উৎপন্ন করবে তা আমরা এখান থেকে বুঝতে পারি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, এরকম S P three D two সংকর অরবিটাল এখানে তাহলে ছয়টি তারা উৎপন্ন করবে। তো একই রকম বিষয় এখানে যে সংকরায়নটা আমি এখানে এভাবে দেখিয়েছি, তোমরা ইচ্ছে করলে এভাবে না দেখিয়ে যেরকম ভাবে দেখাতে পারো, কেমন? তো এখন আমরা নিচে লিখব যে জেনন টেট্রাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরে দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন এবং চার জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকার কারণে এর আকৃতি অষ্টতলকীয় হতে বিকৃত হয়ে বর্গাকার সমতলীয় হয়ে থাকে। মূলত ভেসপার তথ্যানুসারে কোনো একটি যৌগের কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে যদি ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে এবং S P three D two সংকরায়ন ঘটে, তখন তার আকৃতি চতুস্তলকীয় হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জেনন টেট্রাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেননে S P three D two সংকরায়ন ঘটে ঠিকই, কিন্তু এর যোজ্যতা স্তরে ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে না। থাকে হলো কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে, আর বাকি দুই জোড়া থাকে হলো মুক্তজোড় ইলেকট্রন। তো একই রকম বিষয়, এই মুক্তজোড় ইলেকট্রনগুলোর সাথে এই বন্ধনজোড় ইলেকট্রনগুলোর একটা বিকর্ষণ ঘটে, এর ফলে দেখা যায় জেনন টেট্রাফ্লোরাইড এর আকৃতি তখন ভেসপার তথ্যানুসারে আর অষ্টতলকীয় না হয়ে বর্গাকার সমতলীয় হয়। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এরপরে আমরা জেনন হেক্সাফ্লোরা হেক্সাফ্লোরাইড এর জ্যামিতিক গঠন আলোচনা করব। তো একই রকম বিষয়, এখানে জেনন হেক্সাফ্লোরাইড যেহেতু এখানে জেনন যেহেতু ছয়টি ফ্লোরিন পরমাণুর সাথে যৌগ গঠন করেছে, সেহেতু জেনন তার যোজ্যতা স্তরে ছয়টি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি করবে। এজন্য দেখা যায় এখান থেকে তিনটি ইলেকট্রন সে উত্তেজিত অবস্থায় এখানে প্রবেশ করায়, কেমন? এর ফলে দেখা যায় এখানে ছয়টি বিজোড় ইলেকট্রনের সৃষ্টি হয়। তো একই রকম বিষয়, এখানে ছয়টি ফ্লোরিন পরমাণু কিন্তু এই ছয়টি অরবিটালে একটি করে ইলেকট্রন প্রবেশ করায়, তখন এখানে কিন্তু ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রনের সৃষ্টি হয়।
এই যে এভাবে, কেমন? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে জেনন হেক্সাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরে ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে এবং এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, কেমন? এখন আমরা সংকরায়নটা দেখব। সংকরায়নটা একই একদমই সহজ, আগের মতনই। এখানে একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল এবং তিনটি ডি অরবিটালের ইলেকট্রনগুলো আমার সংকরায়নে অংশগ্রহণ করছে এবং এই একটি এস অরবিটাল, তিনটি পি অরবিটাল এবং তিনটি ডি অরবিটাল এরা পরস্পর মিশ্রিত হয়ে S P three D three সংকর অরবিটাল উৎপন্ন করবে। তো এখানে কয়টি উৎপন্ন করবে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তো এখানে কিন্তু সাতটি উৎপন্ন করলো। তো একই রকম ভাবে এই সংকরায়ন অবস্থাটা কিন্তু তোমরা এরকম ভাবেও দিতে পারো, কেমন? তো যাই হোক, নিচে আমরা এখন লিখব যে জেনন হেক্সাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেনন এর যোজ্যতা স্তরে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এবং ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকার কারণে এর আকৃতি বিকৃত অষ্টতলকীয় হয়। মূলত ভেসপার তথ্যানুসারে কোনো একটি যৌগের কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে যদি সাত জোড়া বন্ধনজোড় ইলেকট্রন থাকে এবং S P three D three সংকরায়ন ঘটে, তখন তার আকৃতি পঞ্চকোণীয় দ্বিপিরামিডীয় হয়ে থাকে। কিন্তু দেখা যায় জেনন হেক্সাফ্লোরাইড এর কেন্দ্রীয় পরমাণু জেননে S P three D D three সংকরায়ন ঘটে ঠিকই, কিন্তু এর যোজ্যতা স্তরে সাত জোড়া বন্ধনজোড় ইলেকট্রন নেই, আছে মাত্র ছয় জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আর এক জোড়া আছে মুক্তজোড় ইলেকট্রন। মূলত একই রকম বিষয়, এখানের এই মুক্তজোড় ইলেকট্রনটি এই বন্ধনজোড় ইলেকট্রনের সাথে বিকর্ষণ হওয়ার কারণে ভেসপার তথ্যানুসারে জেনন হেক্সাফ্লোরাইড এর আকৃতি তখন আর পঞ্চকোণীয় দ্বিপিরামিডীয় না হয়ে বিকৃত অষ্টতলকীয় হয়। তো যাই হোক, আশা করি ক্লাসটি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছ। তারপরেও কোথাও যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।